বিজেপি শাসিত ভিন রাজ্যে আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিকেরা। বাংলা ভাষা ও বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে সরব হয়েছে তৃণমূল। সোচ্চার হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় বাংলার অস্মিতা রক্ষার্থে বিশেষ অধিবেশন ডেকে প্রস্তাব পাশ করিয়েছে রাজ্যের শাসক দল। দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের একাধিক শাখা সংগঠনের তরফে গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ দেখানো হয়। সম্প্রতি সেনাবাহিনীর বাধাতে সভাস্থল অন্যত্র সরাতে হয় তৃণমূল কংগ্রেসকে। ধর্মতলার ডোরিনা সংযোগস্থলে প্রতিবাদ মঞ্চ গড়ে Trinamool Congress. শুক্রবার তৃণমূল কংগ্রেসের মহিলা সেলের পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, তৃণমূল সাংসদ মালা রায় সহ অন্যান্যরা।
করা হচ্ছে। অন্য রাজ্য থেকে তারা যেভাবে বাংলাভাষীদের ওপর অত্যাচার সংগঠিত করছে বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে, তার প্রতিবাদে ধর্ণা আমাদের চলছে এবং এর আগেও আমরা ধর্ণা করেছি। সূচনাই হয়েছে তৃণমূল মহিলা কংগ্রেসের দিয়ে গান্ধী মূর্তির পাদদেশে, কিন্তু সেখানে আমাদের কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ওখানে সেনাবাহিনীকে ব্যবহার করে সেই মঞ্চ খুলে ফেলা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, বহু সেনাকে লাগিয়ে দেওয়া হয়েছিল। এটা কোনো যুদ্ধ নয়, এটা হচ্ছে ভাষা ওপর সন্ত্রাসের বিরুদ্ধে। সুতরাং সেদিনই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছেছিলেন এবং তিনি বলেছিলেন যে রানী রাসমণি রোডে আমাদের হবে, এই চলবে প্রতিবাদ সভা। কিন্তু রানী রাসমণিও যেহেতু দেখা গেছে যে সেটাও আর্মির আন্ডারে, তাই আমরা ধর্মতলায় সভা করছি।
রাজ্যে সেগুলো হয়েছে যেখানে ভারতীয় জনতা পার্টির শাসক রয়েছেন হিসেবে গুজরাট, উড়িষ্যা, ছত্তিশগড়, রাজস্থান, মহারাষ্ট্র সত্ত্বে এই সমস্ত প্রদেশগুলোতে আমরা দেখলাম যে আমাদের পরিযায়ী শ্রমিক যারা বাংলায় কথা বলছিলেন তাদের উপরে আক্রমণ হচ্ছে, হেনস্থা হচ্ছে, পুড়িয়ে দেয়া হচ্ছে, তাদেরকে বাংলাদেশ পাঠানো হচ্ছে। নিশ্চিহ্ন করে দিন, ওই ভাষাটা বোঝে, ভোটের ভাষা বোঝে, ভোটে শূন্যে দাঁড়িয়ে করিয়ে দিন, তাহলে বাংলাকে সম্মান করতে শিখতে আরম্ভ করবে।
বাংলা ভাষা ও বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে বিজেপির বিরুদ্ধে আক্রমণ শানিয়েছে Trinamool Congress. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই হাঁটছে দলের শীর্ষ নেতৃত্ব। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে সেই আক্রমণের ঝাঁঝ আরও বাড়বে বই কমবে না বলেই মনে করছে রাজনৈতিক মহল। Kolkata T V.